তোরা ভিখারি মানুষ, তোরা কিনতারিস?
সোনার জিনিস তুই কি করবি? তুই মেয়ে ছেলে নাকি?
বোম্বে তোর ভালো ইনকাম। সোনার জিনিসটা নিয়ে আসো তো, ওদের এখানে চলে আসছি। বুঝলি ভাই, শীতের রোদ না আমার বিখ্যাত লাগে। চুপ কর, শীতের বেলা একটু বেলা ঘুরে পড়তাই না।
শীতকালটা আমার বিখ্যাত লাগে, শীতকালটাই আমার পছন্দ।
তোমার তো ভালো লাগবেই, তুমি তো নাও না। আচ্ছা কোথাকার। চুপ কর, আমার একটা কথা মনে পড়েছে। shahid তো বাইরে থাকে, আজকে বাড়ি আসার কথা ছিল, বাড়ি এসছে?
তাই তো, তুই ঠিকই বলেছিস, আসলে মনে হয় এতক্ষণ আমাদের কাছে চলে আসতো।
তুই জানিস ট্রেনে কত ভিড় থাকে? আমাদের বাংলার লোক একশো পার্সেন্ট লোক নব্বই পার্সেন্ট বাইরে থাকে, তারা সব আসা যাওয়া করছে, সেই জন্যই তো ট্রেনে ভিড়। ঠিক বলেছিস, ট্রেনের চাপাচাপিতে এসেছে বলে মনে হয় বাড়িতে এস নিচ্ছে।
কেন বাইরে থেকে এক গাদা টাকা পয়সা এসিতে টিকিট করলেই তো হয়, ঘুমিয়ে ঘুমিয়ে আইবে।
এ হাফ প্যান্ট পরে কালো আর রঙের মতন কে আসছে? তাই তো রে, ও তো shahid.
তাই তো রে, ও হাফ প্যান্ট পরে আসছে কেন, শীতকাল।
এ ভাই, এখানে দেখ কত বন বাতাস, আর আমরা যেখানে থাকছিলাম বড় বড় বিল্ডিং, গাড়ি ঘোড়া, আর এখানে টিনের ঘর। এখানে কোনো মন লাগে বল? এক্ষুনি মনে হচ্ছে তৎকাল টিকিট মেরে পালিয়ে যাই, এখানে কোনো মনই লাগছে না আমার। চল এসছি যখন ছেলেমেয়ের সাথে দেখা করেই যাই। ইয়ে ভাই লোক, आप लोग कैसे हो?
हम তো আচ্ছা है, তুমি তো বাঙালি হিন্দি বলছো কেন? তোমার কথা হচ্ছিল। হ্যাঁ বসো।
কিরে ভাই, বোম্বাই থেকে বার হলি একটা বোম্বাই সিগারেট খাওয়া।
হুম, সিগারেট মারাবে শালা। বোম্বাইয়ে আমি যুগালে কাজ করছিলাম, আমার পোঁদের চামড়া উঠে যাচ্ছিল, আর এদের পেছনে টাকাগুলো খরচ করবে। এ ভাই, আমার তো কাছে সিগারেট নাই, আমি তো বাড়ি ফেলে রেখেছি।
বোম্বে তোর ভালো ইনকাম?
হ্যাঁ, প্রচুর ইনকাম, দেখেছি তো গলায় উপর গিয়েছে। তোরা ভিখারি মানুষ, তোরা কিনতারিস?
কি কি কি, আমরা ভিখারি মানুষ? আমাদের কতগুলো জমি জানিস? আজকে আব্বাকে বলবো একটা সোনার জিনিস কিনে দিতে। হুম, তোর আব্বা তো এমনিতেই গিফট, আবার সোনার জিনিস কিন দেয়। দাঁড়া দাঁড়া, আব্বা মাঠে কাজ করছে, সুদ আসি সোনার জিনিস কিন দেবে কি, তারপর তোদের কাছে আইবো।
আব্বা, ও আব্বা, তুমি একটা আমার সোনার জিনিস কিনে দাও তো।
সোনার জিনিস? সোনার জিনিস তুই কি করবি? তুই মেয়ে ছেলে নাকি?
সোনার জিনিস কিনতে তো বলছি কি এমনি? ওই শালা shahid উপর জিনিস পড়াচ্ছে, আর ওই শালা ভাগ্নে বলছে তোরা আব্বা কোনোদিন কিনে দিতে পারবে না।
কি এত বড় কথা? ঠিক আছে, তুই ওদেরকে গিয়ে বলগা কালকে আমার বাড়িতে আসতে, আমি তোকে কিনে দেবো সোনার জিনিস। যা বলগা যা।
এই আমার আব্বার কাছ থেকে চলে আসলাম, কালকে কিনে দিবে। তোরা কোথায় থাকবি বল?
আমাদের রেল গেটে বসে থাকবো।
তোরা বলেছিলি না আমার আব্বা কিনে দিতে পারবে না, দেখিস কিনে দিতে পারে কি না পারে।
এই আজকে আর বসবো না, আমি বাড়িতে যাচ্ছি, তোরা তাহলে বস।
চল চল আমরা বসে এবার কি করবো, চল আমরা পেল যাই।
দেখা, এ দেখা, দেখা রে।
কি বলছো আব্বা?
এই তোর বন্ধু বান্ধব ডেকে নিয়ে আসগা যা, বলগা সোনার জিনিস কিনে নিয়ে চলে এসছে আমার আব্বা, যা।
শালারা বলে কিনা আমার আব্বা সোনার জিনিস কিনতে দিতে পারবে না। যাই শালাদের দেখে না আসি।
এ ক্যালেন্ডার দেখা যে বললো কালকে ওর বাপ সোনা কিন দিবে, ওর বাপ যা কিপটে।
তাই তো, ওর বাপ সোনার দাম জানে দশ টাকার বিড়ি কিনতে তারে লোকে সোনা কিন দিবে। এই এই ওর আব্বা ওকে কখনো বিড়ি কিনে দেয়? বিড়ি দিয়ে উদাহরণ দিলাম। এই তোরা যে বললি আমার আব্বা সোনার জিনিস কিনতে পারবে না, দেখ গা সকাল বেলায় কিনে নিয়ে চলে এসেছে। চল আমাদের বাড়ি চ। কি? চ চ চ চ। এই তুই সত্যি কথা বলছিস তো? হ্যাঁ আমি নিজের চোখে দেখালাম আমার আব্বা ঝুলা হাতে করে বাড়ি আসছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের এখনই দেখাবো, আমি আব্বাকে ডাকছি। আব্বা, ও আব্বা, সোনার জিনিসটা নিয়ে আসো তো, ওদের ডেকে নিয়ে চলে এসেছি।
চল চল চল।
এ শোনা তো হয় এইটুকু, ওর বাপ ক কেজি সোনা কিনেছে, তাই এত বড় ঝুলাই করে আনছে।
যাই হবে নিয়ে আসুক দেখি।
এই তোরা দেখেছিস কোনোদিন সোনার জিনিস? এটা দেখ নিয়ে এসছি আমি, এটা দেখ সোনার জিনিস,
সোনার জিনিস তো এটা তো headphone.
headphone, এটাই তো গান শোনার জিনিস।
এ গান শোনার জিনিস।
হ্যাঁ।
বড় হয়েছি নাইটি পরে রাতে শুতে শিখেছি, ও সোনা চাঁদের কোনা বড় হয়েছি, নাইটি পরে রাতে শুতে শিখেছি।